আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। লাইফস্টাইল অফ আফরোজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা বিকেল থেকে সন্ধা পর্যন্ত কি কি কাজ করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি রেগুলার পরার আংটিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে মেয়ের আংটি, তো ওর ও সব সময় পরে থাকে। আর যেহেতু সবসময় পরে থাকে সেজন্য কিন্তু সাবানের ফেনা, শ্যাম্পুর ফেনা, হ্যান্ড ওয়াশের ফেনা এগুলো কিন্তু গিয়ে গিয়ে একদম ওই যে মানে ডিজাইনের জায়গাগুলো একদম বুক হয়ে থাকতো, সাদা সাদা হয়ে থাকতো। তো আমি আমারগুলো পরিষ্কার করতে লাগলাম। তো হচ্ছে মেয়ে পড়তেছিল, বললাম যে তোমার আংটিটা দাও, আমি একবারে মোটামুটি বাড়িতে এভাবে পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার করা যায়। তো এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের, এইটুকু ফুটেজ ছিল, তো এই ভিডিওর সাথে আমি একটু যোগ করে দিলাম আর কি। তো এদিকে হচ্ছে গরম পানি করে নিয়েছিলাম, লেবুর রস আর হচ্ছে দিয়েছিলাম পাউডার। তো এগুলো মিক্স করে আমি একটা ব্রাশের সাহায্যে এটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে এদিকে পরিষ্কার করা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। আর মেয়ের আংটিটা হচ্ছে বাইশ ক্যারেট সোনার, তো এখানে চার আনা আছে। ও দীর্ঘদিন যাবৎ পরে থাকে ওটা, ওর আব্বু এনে দিয়েছিল আর কি। তো যখন থেকে এনে দিয়েছে তখন থেকে হাতের ভিতরে দিয়ে রেখেছি। তো অন্যগুলো হচ্ছে পরে না, আরও আছে। তো এটা একদম সিম্পল, তো তো পরে থাকা যায়, কোনো কিছু বাঁধে না কিছু না, এই জন্য মানে পরে আরাম হয়। তো মাঝে মাঝে ও আমাকে কিন্তু খুলে দেয়, আমি বলি পরে থাকো, সব কিছু যদি তোলা থাকে পরবে কবে, এরকম মানে অন্যগুলো তো আর পরা হয় না, মালাও পরে না। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে, এদের দেখতে পাচ্ছেন আমি একদম ধুয়ে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে যে বিকেল চারটা বাজে, তো আমি বের হয়ে গেছি, যাব হচ্ছে কোচিংয়ে। তো দেখতে পাচ্ছেন মেয়েকে নিয়ে বের হয়েছি। তো উদ্ভাসের এখানে আসছিলাম, মানে এখান থেকে আমরা হচ্ছে রাজশাহী শাখাতেই ভর্তি হয়েছি, তো এখান থেকেই হওয়া যাবে। তো মানে রাজশাহী গিয়েও ভর্তি হতে পারতাম, কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে যেতে যেতে আমাদের ব্যাচ টাইমগুলো ভালো ব্যাচ টাইম আর পাওয়া যাবে না, সে কারণে এখান থেকে ভর্তিটা হয়ে নিলাম।
আর তো জানেন কোচিংয়ের কী হারে মানে একটা করে কোর্সে ভর্তি কত যে টাকার, যারা পড়ান, যারা যাদের ছেলে মেয়ে আছে তারা অবশ্যই জানেন যে কত করে দিতে হয়। তো যাই হোক, আমি হচ্ছে এদিকে বাসায় চলে এসেছি। আর এসে হচ্ছে মেয়েকে একটা বাদামি লেবু কেটে দিলাম। তো মরিচ টরিচ নেবে না, শুধু লবণ আর সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এটা এখন খেয়ে নেবে। আর আমি হচ্ছে অবেলায় মাছ কিনে নিয়ে আসলাম। আসলে বাজারে গিয়েছিলাম, বাজারে বলতে ওই যে বললাম যে হচ্ছে কোচিংয়ে গেছিলাম, তো ওখান থেকে ভাবলাম যে হচ্ছে পেঁয়াজ ছিল না বাসায়, তো ভাবলাম একটু পেঁয়াজ নিয়ে আসি। পেঁয়াজ আর আলু নিতে গেছিলাম, আরও একটু টুকটাক বাজার লাগতো, কিন্তু আমি আর মাছ কিনবো বা মুরগি কিনবো এরকম কোনো ইচ্ছা ছিল না, যেহেতু বিকেল টাইম। তবে আবহাওয়াটা ভালো ছিল, রোদ ছিল, বৃষ্টি ছিল না। প্রতিদিন তো বিকেলে বৃষ্টি আসেই। তো হচ্ছে আমি বাজারের ওদিকে হেঁটে যেতে দেখলাম যে হচ্ছে ইলিশ মাছ বিক্রি করতেছে। তো বড় ছোট সব রকমই আছে। তো আমি একটু ছোট সাইজের ইলিশ কিনে নিলাম। মাছগুলো ভালো দেখলাম, এর জন্যই নিলাম। মানে হচ্ছে যে হয়তো বা একদিন আগের এরকম হবে মাছগুলো, এরকম তাজা মাছ সচরাচর পাওয়া যায় না। আমরা তো কিনি ইলিশ মাছ, কিনলে কাটার সময় দেখতে পাই যে পেটের নাড়ি ভুঁড়িগুলো একদম পচা, তখন বোঝা যায় কতদিন আগের মাছ। কিন্তু এই মাছগুলো খুব ভালো ছিল। আমি বাসায় নিয়ে এসে কাটার পরে দেখি যে নাড়ি ভুঁড়িগুলো কি সুন্দর, মানে একদম তাজা মাছের যেমন হয় এরকম লাগলো। তো দেখে ভালো লাগলো। আর মাছগুলো এমনিতেও ভালো লাগছিলো কাটার আগেও, যার জন্যে কিনে নিয়ে এসেছি। তো তো বিকেলে এমন সব কাজের আরও প্যারা পড়ে গেল। তো বাসায় এসে যে দেখতে পাচ্ছেন এখানে একটু আমি মুরগি রান্না করে নেব, চিকেন ব্রয়লার ব্রয়লার চিকেন রান্না করব। তো হচ্ছে রাতের জন্য আসলে রান্না করা হয়েছিল না, তো যার জন্য আমি একটু ভাবলাম যে একটু চিকেন রান্না করে নিই। আর আমি কিন্তু মাছগুলো এনে সুন্দর করে রেখে দিয়ে দিলাম। তো একটু ফুটেজ নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। মানে ওইভাবে আর ভিডিও করিনি, সন্ধ্যা লেগে গেছে বাসায় আসার পর। আর সন্ধ্যার সময় এত পরিমাণ মশা কামড়ায় যে হচ্ছে রান্নাঘরে বসে কাজ করা যায় না। তো আমি কয়েল ধরাবো, কয়েল ধরানোর জন্য যে গ্যাস লাইট বা ম্যাচ সেটা ছিল না, ছিল না বলতে হচ্ছে গ্যাস লাইটের গ্যাস শেষ হয়ে গেছে। তো বাজারে কিন্তু মনে করে গেছিলাম কিনবো, কিন্তু আমি ভুলে গেছি, কেনা হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ, মাছগুলো সত্যি অনেক ভালো ছিল, আপনারা দেখে বুঝতে পারবেন।
তো ভালো ছিল জন্যে মাছটা আমার নেওয়া, তাছাড়া আমার এই বিকেল টাইমে মাছ কেনার কোনো ইচ্ছাই ছিল না। অবেলায় ওই জন্য থাম্বনেলটা দিয়েছি, অবেলায় মাছ কিনে নিয়ে আসলাম। তো এই চারটা মাছ আমি কেটে রাখতেছি, আর বাদ বাকি সব পলিথিনে মানে পুটলা করে রাখলাম, এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। তো ফ্রিজ তো যাদের ফ্রিজে রাখবো আমাদের বাসা থেকে একটুখানি হাঁটে যেতে হবে, তো সে কারণে ভাবলাম কাজগুলো সেরে তারপরে ওদের ফ্রিজে রাখতে যাব। আর বাকিটা হচ্ছে চারটা মাছ আমি কেটে নিয়েছি, সেগুলো হচ্ছে কালকে রান্না করব, যার কারণে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু জাল করে রাখবো। তাছাড়া সকালবেলায় উঠেই আবার অন্য ওদের ফ্রিজে যেতে হবে, তো বললাম না অনেকখানি রাস্তা যেতে হবে, সে কারণে আর মানে যেটা রান্না করব পরের দিন সেটুকু আমি একটু জাল করে রাখতেছি। আর এদিকে আমার চিকেন রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর আমি একটু হচ্ছে বেরেস্তা করে নিচ্ছিলাম। তো একদম কষিয়ে সামান্য একটু রান্না করেছি, এত বেশি লাগবে না আমাদের, শুধু রাতের খাবারটা খাবো আর কি। আর যেহেতু দুজন মানুষ সবাই জানেন। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। তো হচ্ছে সবাই আসলে বলতেছে যে কমেন্টের তুলনায় লাইকের সংখ্যা কম, সেটা আসলে আমারও, কিন্তু সবসময় বলতে ভালো লাগে না। আর লাইক দেওয়ার কথা বলতে ইদানিং আমি ভুলেই যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।